বন্ধুরা, ভিডিওটি কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি একটি স্টেপ মিস হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা ঠিকঠাকভাবে এই টিপসটি ফলো করতে পারবে না, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো।
আমি তোমাদের কাছে এমন একটি ভাতের রেসিপি শেয়ার করব যার সাথে ডাল, তরকারি, সবজি কিছুই লাগবে না, এমনকি দুধও লাগবে না। দুধ, ঘি, বাটার ছাড়াই তোমরা এই শুধু শুধু ভাতে খেয়ে নিতে পারবে। কিন্তু এর আগে আমি তোমাদের কাছে কিছু টিপস শেয়ার করতে চাই যা আমাদের দৈনন্দিন জীবনে অনেকটাই কার্যকারী হবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো।
এই কিন্তু এই পেঁয়াজের ব্যবহার করে থাকি বা খেয়ে থাকি, কিন্তু পেঁয়াজের এই খোসাগুলোকে কিন্তু আমরা সবাই ফেলে দেই। কিন্তু তোমরা যদি এই পেঁয়াজের খোসাগুলোর ব্যবহার একবার জানো তাহলে কিন্তু ভুলেও কোনো দিন আর পেঁয়াজের খোসাগুলো ফেলবে না। আমাদের ঘরে যে টিকটিকি পোকামাকড় পাওয়া যায়, যে কোনো ধরনের পোকামাকড়, সেটা টিকটিকি হোক কিংবা পিঁপড়ে হোক বা ককরোচই হোক না কেন, সেগুলো কিন্তু অনেক জ্বালাতন করে আমাদেরকে আর আমাদের খাদ্য খাবারকেও কিন্তু অনেক অনিষ্ট করে। কিন্তু তোমরা কি জানো, এই পেঁয়াজের খোসা দিয়ে কিন্তু খুব সহজে কোনো ধরনের টাকা পয়সা খরচ না করে তোমরা এই পোকামাকড়কে খুব সহজে ঘর থেকে দূর করতে পারবে। তাহলে চলো দেখে নেই এটা। বন্ধুরা, ভিডিওটি কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি একটি স্টেপ মিস হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা ঠিকঠাকভাবে এই টিপসটি ফলো করতে পারবে না, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজের খোসা, যেগুলো আমরা কিন্তু সবাই ফেলে দেই। তারপর নিয়ে নিয়েছি এখানে রসুনের খোসা। রসুনের খোসা কিন্তু আমরা প্রায় সবাই ফেলেই দেই। এই রসুনের খোসাটাকেও কিন্তু এই পেঁয়াজের খোসার সাথে একসাথে দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় চার থেকে পাঁচটি নিম পাতা। নিম পাতা কিন্তু অনেক পোকামাকড় তাড়াতে কিন্তু অনেক সাহায্য করে। এই নিম পাতাগুলোকে আমি কিন্তু এভাবে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কার স্মেলটা কিন্তু অনেক পোকামাকড়ই সহ্য করতে পারে না, তাই এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই শুকনো লঙ্কাটাকে এভাবে একটু হাত দিয়ে টুকরো টুকরো করে দিয়ে দিতে হবে এর মধ্যে। সব উপকরণগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি জল। জলটা কিন্তু খুব সামান্য পরিমাণে দেব। আমি এখানে প্রায় এক কাপ মতো জল ব্যবহার করেছি। এই জলটা দিয়ে খুব ভালো করে সব উপকরণগুলোকে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো সারা রাত। আর তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু তোমরা এটাকে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য একটু কুক করে নিতে পারো, ফুটিয়ে নিতে পারো। ফুটিয়ে নিলে কিন্তু এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো এই জলের মধ্যে মিক্সড হয়ে যাবে। কিন্তু আমি এটাকে ফোটাবো না, যে এটাকে ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। সারা রাত ভিজিয়ে রাখার পর ফিরে এলাম। দেখো, সারা রাত ভিজিয়ে রাখার ফলে কিন্তু এই জলের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। সব উপকরণের যে গুণগুলো থাকে আর তার স্মেল কিন্তু সম্পূর্ণ এই জলের মধ্যে চলে এসেছে। এবার আমরা এই জলটা থেকে এর খোসাগুলোকে আলাদা করে নেব। বন্ধুরা, এখনও কিন্তু এটা পুরোপুরি হয়নি, তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এটা ঠিক কীভাবে ব্যবহার করতে হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো তোমরা।
খোসা থেকে তার জলটাকে আলাদা করে নিয়েছি। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমরা মেন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে নিয়ে নেব ডেটল। এই ডেটল কিন্তু পোকামাকড় তাড়াতে খুব সাহায্য করে। তোমাদের কাছে যদি ডেটল না থাকে তাহলে কিন্তু তোমরা লাইজলও ব্যবহার করতে পারো। ডেটলটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে এসেছে, একটু আছে আর কি এর মধ্যে। তারপর আমি ফাইভ থেকে টেন এম এল মতো ডেটল আমরা এর মধ্যে দিয়ে দেব। ডেটল দেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। ডেটলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আমরা জলের সাথে। ডেটল দেওয়ার সাথে সাথেই দেখো ডেটলের কালারটা কিন্তু একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখো এবার আমরা নিয়ে নিয়েছি কিছু কাগজের টুকরো, এবার ছোটো ছোটো করে বল করে নিয়েছি আমি। তোমরা চাইলে কিন্তু তুলোর টুকরোও নিতে পারো বা সুতির কাপড়ের টুকরোও নিতে পারো। আমি এই কাগজের বলগুলো এই জলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেব। কাগজটা যখন খুব ভালো করে ভিজে যাবে তখন আমরা এই কাগজের বলগুলো আমাদের যে জায়গাগুলোতে পিঁপড়ে, টিকটিকি বা ককরোচ খুব আনাগোনা করে সেই জায়গাগুলোর মধ্যে বলগুলো রেখে দেব। এই গন্ধটা কিন্তু অনেকটাই স্ট্রং, তাই এর থেকে কিন্তু পোকামাকড়রা অনেকটা পরিমাণে দূরে থাকবে। এভাবে কাগজের টুকরোগুলো দেওয়ার পর বাকি যে লিকুইডটা বেঁচে যাবে সেটা আমি একটা কলিনের বোতলে খুব ভালো করে ঢুকিয়ে নেব। লিকুইডটা আমি খুব ভালো করে বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার আমাদের ঘরে যে জায়গাগুলোতে পিঁপড়ে মাটি উঠিয়েছে বা উলু উইপোকা মাটি উঠিয়েছে সেই জায়গাগুলোর মধ্যে আমি স্প্রেটা ছিটিয়ে দেব। তাহলে কিন্তু সেই জায়গা থেকে আর কোনোদিনও উইপোকা মাটি তুলবে না, পিঁপড়েও কিন্তু মাটি তুলবে না, আর ককরোচ আরশোলারা কিন্তু এর থেকে দূরে থাকবে। বাকি আমি একটু দেয়ালে ও দরজার আশেপাশে দিয়ে দেবো, কারণ সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু পিঁপড়া এবং টিকটিকি অনেকটা পরিমাণে আসা যাওয়া করে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তোমাদের যদি এই ভিডিওটি একটু হলেও ইনফরমেটিভ বা উপকারী বলে মনে হয়েছে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও।
এবার আমরা চলে আসলাম আমাদের ভাতের ভিডিওতে, যে ভাত কিনা আমরা কোনো রকম ডাল সবজি ছাড়াই খেয়ে নিতে পারবো, রুটি লুচি কিছুই লাগবে না, শুধু শুধু ভাতেই খেয়ে নিতে পারবো। তাহলে চলো রেসিপিটি দেখে নিই, সম্পূর্ণ রেসিপিটি দেখো তোমরা।
বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলো দেখে নিই এই রেসিপি। তার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো চাল। তোমরা যে কোনো চাল দিয়ে কিন্তু করতে পারো, আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি। এবার এই চালটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু চার থেকে পাঁচবার এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কুকার। তোমরা চাইলে কিন্তু এই ভাতটা হাঁড়ির মধ্যেও করতে পারো, কিন্তু কুকারে রান্না করলে কিন্তু এটা চটজলদি হয়ে যাবে।
তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু অবশ্যই চালের দেড় গুণ দিতে হবে। তারপর সেই চালের মধ্যে দিয়ে দেব দুটো গন্ধরাজ লেবুর পাতা। এই গন্ধরাজ লেবুর পাতার মধ্যে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ থাকে। আর দিয়ে দেব সাথে একটা তেজপাতাও। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব কিছু আলুর টুকরো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো। তোমরা অনেকে ভাববে হয়তো এটা আমি আলু সেদ্ধ ভাত করছি, কিন্তু একদমই না। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু নুন। তারপর দিয়ে দেব এর মধ্যে দু টেবিল চামচ মতো লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু ভাতটা একদম সাদা দবদবে হবে, একদম পুরো ঝরঝরে হবে, আঠালো ভাব কিন্তু এর মধ্যে থাকবে না। যেহেতু আমি এটা কুকারে রান্না করছি, তোমরা চাইলে কিন্তু এটা হাঁড়ির মধ্যেও করতে পারো। তারপর এই কুকারের সিটিটা লাগিয়ে আমি এটাকে এবার দুটো সিটি দিয়ে নেব। ভাতটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা একটা প্লেটে ভাতটাকে বেড়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখো। এরপরে আমি যেটা ভাতের সাথে মেশাবো সেটার জন্যই কিন্তু ভাতটা পুরো এমনি এমনি খেতে পারবে, তার সাথে কিন্তু কোনো ডাল তরকারি লাগবে না। ভাতটাকে আমি প্রথমে বেড়ে নিচ্ছি এভাবে থালার মধ্যে। দেখো ভাতটা কিন্তু একদম সাদা দবদবে হয়েছে আর একদম কিন্তু পুরো ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা ভাতও লেগে থাকেনি। এবার আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি একটি প্যান ও তাতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু তেল। তোমরা চাইলে কিন্তু এটা ঘি দিয়েও করতে পারো, কিন্তু খুব বেশি ঘিয়ের কিন্তু এখানে প্রয়োজন পড়বে না। আমি এখানে প্রায় এক টেবিল চামচ মতো তেল নিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হতে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। তারপর এখানে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু নুন। এই নুনটা দেওয়ার ফলে কিন্তু খুব সহজে এই পেঁয়াজ আর রসুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ আর রসুনটাকে দু মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ভাতটাকেও একটু ভেজে নিতে পারো, কিন্তু আমি এখানে কোনো ভাতটাকে ভাজবো না। জাস্ট এই গরম ভাতের ওপর পেঁয়াজ রসুনের বেরেস্তাটা ছড়িয়ে দেবো। বন্ধুরা, অসাধারণ হয় এই রেসিপিটি, তোমরা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখো। শুধুমাত্র এই পেঁয়াজ রসুনের বেরেস্তা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে এবং আমরা ভাতের মধ্যেও কিন্তু যে সমস্ত উপকরণগুলো মিশিয়েছি তাতেও কিন্তু ভাতটা অনেকটা পরিমাণে সুস্বাদু হয়ে গেছে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও। সকালের জলখাবার হোক কিংবা রাতের ডিনারের জন্য কিন্তু একদম পারফেক্ট ঝটপট চটজলদি রেসিপি।